বাবাকে মনে হচ্ছে ছাড়িয়ে যাবে ছেলে, কাজকর্ম এমনই বলছে। বলছিলাম কার্লো আনচেলোত্তির ছেলে ডেভিড আনচেলোত্তির কথা। কোচিং ক্যারিয়ারের মাত্র 3 ম্যাচেই প্রমাণ করলেন যোগ্য বাবার যোগ্য সন্তান তিনি। বোটাফোগোর দায়িত্ব নেওয়ার পর টানা 3 ম্যাচে তার দল হজম করেনি কোনো গোল, জিতেছে 2 ম্যাচ ও করেছে 1 ড্র। কাঁধে বিশাল এক পরিচয়ের ছায়া নিয়ে কোচিং ক্যারিয়ার শুরু করেছিলেন ডেভিড আনচেলোত্তি। ডেভিড শুধু কিংবদন্তি কোচ কার্লো আনচেলোত্তির ছেলে নয়, নিজেই গড়ে তুলেছেন নিজের পরিচয়, নিজের সামর্থ্যের গল্প। কোচ হিসেবে নিজের প্রথম 3 ম্যাচে কোনো গোল হজম না করে এমন শুরু যে কোনো নবাগত কোচের জন্য স্বপ্নের মতো। কেবল ম্যাচের রেজাল্ট নয়, তার দলের পারফরমেন্স, ট্যাকটিক্স, ভিশন এবং ডগ আউট থেকে গেম রিডিং যেন বলে যায় এই তরুণ কোচ শুধু বড় নামের উত্তরাধিকারী নন, বরং ভবিষ্যতের বড় কিছু। ব্রাজিলের সহকারী কোচ ও বোটাফোগোর প্রধান কোচ হিসেবে দায়িত্ব নেওয়ার পর ডেভিডের অধীনে ব্রাজিলিয়ান ক্লাবটি প্রথম ম্যাচে দেখিয়েছে সাম্বা ফুটবলের সাথে আধুনিক ফুটবলের মিশ্রণ। অ্যাটাকিং ধাঁচের পাশে পজিশন ভিত্তিক ফুটবলে ভাস্কো দা গামাকে 2-0 ও ভিটোনিয়ার সাথে গোল শূন্য সমতা এবং স্পোর্টস রেসিফের বিপক্ষে 1-0 গোলে জয় পেয়েছে ডেভিড আনচেলোত্তি। পজিশন ধরে রেখে বল পায়ে রক্ষণভাগ শক্ত রেখে ধীরে ধীরে আক্রমণে যাওয়ার পরিকল্পনা করে থাকেন ডেভিড আনচেলোত্তি।